হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা Dessert recipe, আর এটা হচ্ছে payesh. কম বেশি আমরা সবাই payesh খেয়েছি। আজ শেয়ার করব একটু অন্যভাবে পায়েসের রেসিপি। যেহেতু এখন লিচুর সিজন চলছে, তাই আজ আমি শেয়ার করব আপনাদের সাথে লিচুর পায়েস রেসিপি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। লিচুর পায়েস রান্না করার জন্য আমাকে লিচুটা রেডি করে নিতে হবে প্রথমে। তো এখানে আমি বেশ কয়েকটি লিচু নিয়ে নিয়েছি, লিচুগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে এখান থেকে আমি একটু লাল লাল দেখে লিচু নিয়ে নিচ্ছি। আর চেষ্টা করতে হবে একটু মিষ্টি টাইপের লিচুটা এই রেসিপিতে দেওয়ার জন্য। দেখা যাচ্ছে টক জিনিস যদি আমি দুধের ভিতরে দেই তাহলে কিন্তু দুধটা জমে যেতে পারে, তাই মিষ্টি দেখে দেখে নিতে হবে। এইভাবে লিচুগুলো আমি ছিলে তারপর দেখতে পাচ্ছেন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো এই কাজটা আপনি চাকু দিয়ে অথবা বটি দিয়ে করতে পারেন, আমিও চাকু দিয়ে করব, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এইভাবে ছোট ছোট করে নেব আর কি। তো এই পর্যায়ে হচ্ছে আমি মানে আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। এখন পাশে রেখে চালটাকে রেডি করব। তো এখানে আমি দুই টেবিল চামচ মানে দুই টেবিল চামচের মতো আর কি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভিজিয়ে রাখলাম, আধা ঘন্টা পর চালটাকে ধুয়ে নিয়েছি। তারপর এখন চালগুলোকে একটু ছোট ছোট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা শক্ত কিছু দিয়ে এটাকে একটু ভেঙে নিচ্ছি, যে ফিরনি রান্না করতে হয় যেভাবে ভেঙে ভাঙা চাল দিয়ে সেটাই বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভাঙা হয়ে গিয়েছে, এই যে চালগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু চেপে চেপে আস্তগুলোকে ছোট ছোট করে নিচ্ছি। এখন পাশে রেখে দিয়ে চলে আসলাম রান্না করতে। তো এই পর্যায়ে আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে তার ভিতরে আমি সাতশো গ্রাম গরুর দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ। আর আমি যে দুধটা ব্যবহার করেছি এই দুধটা কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি আমি, কারণ আগে থেকে জাল করে ঘন করে সেই ঘন দুধটা ব্যবহার করেছি। আর যদি পাতলা দুধ থাকতো তাহলে কিন্তু আমি এখানে এক কেজির বেশি দুধ ব্যবহার করতাম। তো এই পর্যায়ে যে গুঁড়া দুধ দিয়েছি সেটা আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন হচ্ছে চুলাটা অন করে দিলাম।
চুলাটা অন করে দিয়ে এখন হচ্ছে এই দুধটা চালের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এইভাবে দিয়েছি যাতে করে সবগুলো চাল একদম দুধের ভিতরে চলে যায়, ওই জন্য। তো এখন হচ্ছে আমি অনবরত নাড়াচাড়া করব, যেহেতু দুধটাও গরম হতে শুরু করেছে তাই আসলে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর আমি কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ খাই, আর মিষ্টি জিনিসে লবণ দিলে লবণ মানে মিষ্টিটা গাঢ় হয়। আর এখন দিয়ে দিয়েছি একটা দারচিনি আর হচ্ছে দুইটা এলাচ। এখন আমি নাড়াচাড়া করব আর এই পায়েসটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন এই পায়েসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে চাল। তখন আমি এখানে আমার পছন্দ মতো চিনি দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু হাফ কাপ থেকেও বেশ খানিকটা কম চিনি দিয়েছি, আর এই চিনিটা বেশ পারফেক্ট ছিল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু চিনি থেকেও আরও বেশ খানিকটা পানি বের হবে, তখন কিন্তু এটা আরও কিছুটা লিকুইড হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, যাতে করে যে চিনির থেকে পানিটা বের হবে সেটা যাতে শুকিয়ে যায়। পায়েসটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এই যে অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এটা আমি যখন রেখে দিব তখন কিন্তু এটা আরও শুকিয়ে যাবে। তো আমি অনবরত নাড়াচাড়া করছি যাতে করে নিচে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম। আর আমি কাঠবাদামের আজকে খোসাটা ফেলে দেইনি যাতে করে বোঝা যায়, ওই জন্য। তো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করছি। লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে তারপর এই মুহূর্তে আমি হচ্ছে যে লিচুটা রেখেছিলাম, মানে ছোট ছোট করে, ওই লিচুটা এখানে ব্যবহার করব। তো লিচুর মধ্যে কিন্তু বেশ পানি বের হয়েছে, ওই পানিটা কিন্তু দেওয়া যাবে না, ওই পানিটা এই যে আমি ফেলে দিচ্ছি। আমার এখানে হাফ কাপ পরিমাণ লিচু হয়েছে, তো সেটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সাথে সাথে চুলাটা অফ করে দিয়েছি। আর এই যে এখন অনবরত নাড়াচাড়া করছি, আর যে গরম ভাবটা আছে এতেই কিন্তু হয়ে যাবে। আর লিচু তো আসলে সিদ্ধ হওয়ার মতো কিছু নেই, তো অলমোস্ট হয়ে গিয়েছে। আর নতুনদের জন্য একটা টিপস দিয়ে দেই, পায়েস রান্না করতে গেলে যদি চাল সিদ্ধ হওয়ার আগেই মিষ্টিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর চালটা সিদ্ধ হতে চায় না। তাই চাল সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। অলমোস্ট হয়ে গিয়েছে, আমি গরমটাই সার্ভ করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।